বাংলাদেশের আটটি ব্যাংকের গ্রাহকদের জন্য একটি চরম দুঃসংবাদ। এই আটটি ব্যাংক হয়তো আর কখনোই ঘুরে দাঁড়াতে পারবে না। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্র পত্রিকাগুলো বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। পত্রিকা শিরোনামেই বলা হচ্ছে আট ব্যাংকের খেলাপি ঋণ ষাট শতাংশের বেশি। কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনগুলোতে, কি বলছেন সরকার আর কি বলছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। দেশের ব্যাংক খাত খেলাপি ঋণে জর্জরিত হয়ে পড়েছে। গত ডিসেম্বর শেষে এই খাতে মোট ঋণ স্থিতি দাঁড়িয়েছে সতেরো লাখ এগারো হাজার চারশো দুই কোটি টাকা আর খেলাপি ঋণের পরিমাণ তিন লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো পঁয়ষট্টি কোটি টাকা। সে হিসাবে ব্যাংক খাতের বিশ দশমিক বিশ শতাংশ খেলাপি ঋণ হয়ে পড়েছে। বাইশটি ব্যাংকের খেলাপি ঋণ দশ শতাংশের উপরে, যার মধ্যে সরকারি বেসরকারি আটটি ব্যাংকের খেলাপি ষাট শতাংশের বেশি। বাংলাদেশ ব্যাংকের একটি সূত্রে এসব তথ্য জানা গেছে। খাত সংশ্লিষ্টরা বলছেন, আওয়ামী লীগ ঘনিষ্ঠ এবং সমালোচিত গ্রুপগুলোর নামে বেনামে যেসব ঋণ ছিল তার প্রকৃত চিত্র এখন দেখাতে শুরু করেছে ব্যাংকগুলো, যার কারণে খেলাপি ঋণ সবচেয়ে বেশি বাড়ছে। দেশের ইসলামী ব্যাংক ধারার ব্যাংকগুলোর খেলাপি ঋণও বেশ বেড়েছে। পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রী উপদেষ্টা সালমান এফ রহমানের মালিকানাধীন Beximco group, Bashundhara group, Sikdar group সহ কিছু বড় ব্যবসায়ী গোষ্ঠীর খেলাপি ঋণ হয়ে পড়েছে। বেশিরভাগ ঋণ বেনামি, যা অনিয়ম এবং জালিয়াতের মাধ্যমে নেওয়া হয়েছিল। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী ষাট শতাংশের উপরে খেলাপি ঋণ রয়েছে আটটি ব্যাংকের। এর মধ্যে বিদেশি ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান খেলাপি ঋণ আটানব্বই দশমিক সাত শূন্য শতাংশ, বেসরকারি খাতের আইসিবি ইসলামী ব্যাংকের খেলাপি ঋণ নব্বই দশমিক সাত দুই শতাংশ, ইউনিয়ন ব্যাংকের সাতাশি দশমিক নয় আট শতাংশ, পদ্মা ব্যাংকের ছিয়াশি দশমিক পাঁচ তিন শতাংশ, রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকের বাহাত্তর শতাংশ, বেসিক ব্যাংকের আটষট্টি দশমিক পাঁচ সাত শতাংশ, বাংলাদেশ কমার্স ব্যাংকের বাষট্টি দশমিক চার নয় শতাংশ এবং ন্যাশনাল ব্যাংকের ষাট দশমিক পাঁচ শূন্য শতাংশ খেলাপি ঋণ হয়ে পড়েছে। এছাড়া দশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশের মধ্যে খেলাপি ঋণ রয়েছে পনেরোটি ব্যাংকের। এর মধ্যে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকের খেলাপি ঋণ তেতাল্লিশ দশমিক আট ছয় শতাংশ, আইএফআইসি ব্যাংকের আটত্রিশ দশমিক চার নয় শতাংশ, অগ্রণী ব্যাংকের আটত্রিশ দশমিক চার ছয় শতাংশ, সোশ্যাল ইসলামী ব্যাংকের চৌত্রিশ দশমিক সাত নয় শতাংশ, রূপালী ব্যাংকের একত্রিশ দশমিক সাত তিন শতাংশ, গ্লোবাল ইসলামী ব্যাংকের তিরিশ দশমিক আট ছয় শতাংশ, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের উনত্রিশ দশমিক তিন তিন শতাংশ, এবি ব্যাংকের পঁচিশ দশমিক নয় নয় শতাংশ, ইসলামী ব্যাংক বাংলাদেশের একুশ দশমিক শূন্য আট শতাংশ, সোনালী ব্যাংকের আঠারো দশমিক ছয় এক শতাংশ, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের সতেরো দশমিক দুই ছয় শতাংশ, বাংলাদেশ কৃষি ব্যাংকের চোদ্দ দশমিক এক এক শতাংশ, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের বারো দশমিক এক এক শতাংশ, ওয়ান ব্যাংকের দশ দশমিক পাঁচ আট শতাংশ এবং ব্যাংক এশিয়ার খেলাপি ঋণ দশ শতাংশে অবস্থান করছে। এদিকে বাংলাদেশ ব্যাংক করোনার কারণে দুই হাজার বিশ সাল থেকে লভ্যাংশ বিতরণের উপর বিধি নিষেধ দিয়ে আসছে। এতদিন কেবল প্রভিশন সংরক্ষণে ডেফারেল সুবিধা নেয়া ব্যাংকের লভ্যাংশ বিতরণের ক্ষেত্রে নানা বিধি নিষেধ ছিল। এবার নতুন করে অনেক ধরনের শর্ত যুক্ত করা হয়েছে। নতুন নীতিমালায় বলা হয়েছে, কোনো ব্যাংকের খেলাপি ঋণের হার দশ শতাংশের বেশি হলে লভ্যাংশ দিতে পারবে না। নতুন নির্দেশনায় আরও বলা হয়েছে, একটি ব্যাংক কেবল বিবেচ্য পঞ্জিকা বর্ষের মুনাফা থেকে নগদ লভ্যাংশ দিতে পারবে। কোনোভাবেই পুঞ্জীভূত মুনাফা থেকে নগদ লভ্যাংশ বিতরণ করা যাবে না। ঋণ, বিনিয়োগ এবং অন্যান্য সম্পদের বিপরীতে কোনো ধরনের সংস্থান ঘাটতি থাকা যাবে না। আবার সিআরআর এবং এসএলআর ঘাটতির কারণে আরোপিত দণ্ড, সুদ এবং জরিমানা অনাদায়ী থাকলে লভ্যাংশ দিতে পারবে না। প্রভিশন সংরক্ষণ সহ অন্যান্য ব্যয় মেটানোর জন্য বাংলাদেশ ব্যাংক থেকে ডেফারেল সুবিধা বহাল থাকা অবস্থায় লভ্যাংশ দেয়া যাবে না। এই ক্ষেত্রে ব্যাংক কোম্পানি আইন বাইশ এবং চব্বিশ ধারা যথাযথ প্রতিপালন করতে হবে। এছাড়া আরও বেশ কিছু নির্দেশনা দিয়েছে আর্থিক খাতের নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ব্যাংক। নতুন নীতিমালার বিষয়ে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক এবং মুখপাত্র আরিফ হোসেন খান শেয়ার বিজকে বলেন, খেলাপি দশ শতাংশের বেশি এমন ব্যাংকগুলো লভ্যাংশ দিতে পারবে না। আমরা রেগুলার যে সিএল শিট তৈরি করি, নতুন নিয়মের ক্ষেত্রে সেটি বিবেচনা করা হবে না, কারণ সিএল শিটের তথ্য বাণিজ্যিক ব্যাংকগুলোই বাংলাদেশ ব্যাংক দিয়ে থাকে। তখন খেলাপি কম দেখানোর একটা প্রবণতা থাকে ব্যাংকগুলোর। এই জন্য লভ্যাংশ দেওয়ার নতুন নীতিমালা বাস্তবায়নের ক্ষেত্রে ব্যাংকগুলো খেলাপি চিহ্নিত করতে বিশেষ পরিদর্শন করবে কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর শেষে খেলাপি ঋণ বেড়ে দাঁড়িয়েছে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো পঁয়ষট্টি কোটি টাকা, যা গত সেপ্টেম্বর শেষে ছিল দুই লাখ চুরাশি হাজার নয়শো সাতাত্তর কোটি টাকা। অক্টোবর ডিসেম্বর প্রান্তিকেই শ্রেণীকৃত ঋণ বা খেলাপি ঋণ বেড়েছে ষাট হাজার সাতশো সাতাশি কোটি টাকা। ডিসেম্বর শেষে মোট বিতরণ করা ঋণের বিশ দশমিক বিশ শতাংশ খেলাপি ঋণ হয়ে গেছে। এদিকে গত জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে ব্যাংক ব্যবস্থায় খেলাপি ঋণ বেড়েছিল তিয়াত্তর হাজার পাঁচশো ছিয়াশি কোটি টাকা। এর মানে গত ছয় মাসে জুলাই থেকে ডিসেম্বরে খেলাপি ঋণ বেড়েছে এক লাখ চৌত্রিশ হাজার তিনশো তিয়াত্তর কোটি টাকা। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতা হারানো আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাংক থেকে নামে বেনামে যে অর্থ বের করে নেওয়া হয়েছে তা এখন খেলাপি হিসাবে চিহ্নিত করা হয়েছে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে আট ব্যাংকের খেলাপি ঋণ ষাট শতাংশের বেশি, আর এই কারণে এই আট ব্যাংকের মধ্যে বেশিরভাগ ব্যাংকগুলো ঘুরে দাঁড়ানো খুব কঠিন হয়ে পড়বে বলে মন্তব্য করেছেন বিশ্লেষকরা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।